তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে আমি কে কোথায়।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পীড়িত রে।
বলো না আজ বলো না বাসবে ভালো কি, জানি না কোন পাড়ায় সারাদে ইশারায় প্রেমের রাতে বিসিডি পড়ে শোনাবো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি অভিনীত সেরা 10টি গান সম্পর্কে জানবো।
গাড়িকে তোর আমি শ্বশুর বানাবো, গাড়িকে তোর আমি শ্বশুর বানাবো।
তো কৌশানী মুখার্জিকে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। কৌশানী মুখার্জিকে চিনেন এমন কোন লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। কৌশানী মুখার্জি অভিনীত সবকটি গান আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার টাইটেল সংটি।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবার উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে কৌশানী মুখার্জি অভিনীত সেরা 10টি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই ফ্রেন্ড আপনাকে। আপনি হয়তো কমেন্ট না করলে কৌশানী মুখার্জি অভিনীত যে এত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমি জানতেই পারতাম না। তো এরপর আপনারা কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্ট যত বেশি সুন্দর হবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে। জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জিকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
দাড়িকে তোর আমি শ্বশুর বানাবো, দাড়িকে তোর আমি শ্বশুর বানাবো।
এই লিস্টের 10 নম্বর রয়েছে হইচই আনলিমিটেড সিনেমার গান হবে রে হইচই।
1 2 3 4 5 very ছোট্ট লাইফ।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কৌশানী মুখার্জি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মিকা সিং এবং মাধুমন্তী বাগচি।
হবে রে হইচই, হবে হবে হইচই।
জি মিউজিক কোম্পানি ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 15 মিলিয়ন। এই লিস্টের 9 নম্বর রয়েছে বাচ্চা শ্বশুর সিনেমার গান বাবা ডায়াল।
में कर दे दम्मा, पीछे पीछे गम्मा, पागल हो गए हम क्या करें।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কৌশানী মুখার্জি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শুদ্ধ রায় এবং পঙ্কজ নাত্তা।
রোজ সকালে উঠিয়া আমি মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
গ্যাস্ট্রো এন্টারটেইনমেন্ট ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 18 মিলিয়ন।
कर दे दम्मा, पीछे पीछे गम्मा, पागल हो गए हम क्या करें।
এই লিস্টের 8 নম্বর রয়েছে বহুরূপী সিনেমার গান ডাকাতিয়া বাসী।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে কৌশানী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় singer Shrestha Das. Time music Bangla banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 21 মিলিয়ন।
কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না জেনে শুনে কর পিরিত রে।
এই লিস্টের 7 নম্বর রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার গান উড়ে গেছে।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে 100 রং বেলুন।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বনি এবং কৌশানী মুখার্জি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আশকিং এবং মোনালি ঠাকুর।
তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 24 মিলিয়ন।
চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ।
এই লিস্টের 6 নম্বর রয়েছে তোমাকে চাই সিনেমার টাইটেল সং তোমাকে চাই।
ঝলসানো রাতের এ পোড়া বরাতে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বনি এবং কৌশানী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং। SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 29 মিলিয়ন।
যাই বেড়াতে যাই তোমাকে পাই।
এই লিস্টের 5 নম্বর রয়েছে কেলুর কীর্তি সিনেমার গান জেডি।
না কোন পাড়ায় সারাতে ইশারায় প্রেমের আছে বিসিডি পড়ে শোনাবো।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে অঙ্কুশ হাজরা এবং কৌশানী মুখার্জি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার প্রসেনজিৎ মল্লিক।
আমি গ্যারেন্টি তোকে কমেন্ট্রি করে শোনাবো।
অঙ্কুশ হাজরা অভিনীত শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। অঙ্কুশের সর্বোচ্চ ভিউ 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চ্যানেলে একবার দেখে আসতে পারেন।
গাড়িকে তোর আমি শ্বশুর বানাবো, গাড়িকে তোর আমি শ্বশুর বানাবো।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 30 মিলিয়ন।
ফিক্সড ডিপোজিট করছে তোকে দিল, কর্নার ড্যাডিকে তুই পাচ্ছে মনে।
এই লিস্টের 4 নম্বর রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার গান ও লোলো না।
আজ বলো না বাসবে ভালো কি,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বনি, কৌশানী এবং সত্যিকা দত্ত। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বেনি দয়াল এবং শঙ্করজিৎ দাস দত্ত।
বসি এক বসি হৃদয় এনেছি।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 31 মিলিয়ন। এই লিস্টের 3 নম্বর রয়েছে কেলুর কীর্তি সিনেমার গান ডার্লিং।
ডার্লিং বুকে আজ বার্নিং, আয়না কাছে প্লিজ তুই শোন।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে মিমি, কৌশানী, নুসরাত, অঙ্কুশ এবং যিশু। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার প্রসেনজিৎ মল্লিক এবং মাধুরা ভট্টাচার্য।
দিও যে বুকে রাঙাবো টুকটুকে, দিস না ফাঁকি অকারণ।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 35 মিলিয়ন।
বুঝেও কেন আজকে মন বোঝে না, দে তুই আমাকে ধরা।
এই লিস্টের 2 নম্বর রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার গান তুমি আশেপাশে।
তুমি আশেপাশে থাকলে কত খুশি খুশি থাকছি, আর যাচ্ছি ভুলে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বনি এবং কৌশানী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বেনি দয়াল এবং শঙ্করজিৎ দাশগুপ্ত।
দিন যদি না থামে, রাত যদি না শেষ হয়, তুমি নীলচে কোনো খামে
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 44 মিলিয়ন।
আমায় মোড়ালে বেশ হয়, পড়ে যাচ্ছি যেন তোমারই নেশায়। হায় হায়।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার টাইটেল সং পারবো না আমি ছাড়তে তোকে।
পারবো না আমি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে বনি এবং কৌশানী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
সরে যেতে আর আমি পারবো না।
আর অরিজিৎ সিং এর শুধু এই গানটি নিয়ে অসংখ্য হিট রয়েছে। অরিজিৎ সিং এর সর্বোচ্চ ভিউ 10টি বাংলা গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে একবার দেখে আসতে পারেন। যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে এসভিএফ ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 76 মিলিয়ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি অভিনীত সেরা 10টি গান আপনাদের মাঝে তুলে ধরা।
দাড়িকে তোর আমি শ্বশুর বানাবো, দাড়িকে তোর আমি শ্বশুর বানাবো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
দেশে না জানা মানুষ কোনো নাই, করে তোরে নিয়ে যায়। হারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই বুক পেতে।
পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে।
I set trends on stage when you're doing your